সকালবেলা উঠা দেখি তাল লিয়া সবাই বসে গেছে, যার যত গায়ের আগ আসলো তালের আটির উপর ঝাড়ছে আর ডলছে ঠিক মতো। ঘুমটা গেছে তালের গন্ধে আমার ভেঙ্গা। কি এক অপরাধ করেছি কও তাল খাবার চায়। উঠা দেখি যে কি একটা অবস্থা, তাল লিয়া যেনকা গোড়াগড়ি। বাড়িটা এত সুন্দর, সূর্যের রোদ দেখে মনে হলো মনটা শান্তি শান্তি হয়ে গেল। আর এদিকে আমার বান্ধবী আমি ভর্তা খামো দেখে তিলের ভর্তা, বাদামের ভর্তা সব বানাচ্ছে। তার একটু পরে শুরু হয়ে গেল আমি ডিম পিঠা খাবার চাচ্ছি। এখন কথা হলো আমি একটা বড় লিস্ট ধরা দিছিল যাওয়ার আগে আমি কি কি খামো, তাই বলে কি সবসময় রান্নার উপরেই থাকা লাগবে? এক একজনের রান্নাই ফুরাচ্ছে না। আমি খেতে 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 যেখানে না ওজন কয়দিনে কমাছিল তেল আবার বেড়া গেল। কিন্তু খাবারগুলো এত টেস্টি টেস্টি হয়েছিল তোমাকে আর কি কমো, থাক নজর দিবেন তোমরা। আর এই দরজা দিয়ে যখন সকালবেলা গেটটা খুলে বের হনো, মনের মধ্যে যে কি যে একটা শান্তি, এটা তোমরা বুঝবেন না।
কারণ হলো ইট বালু পাথরের ঘরে থাকতে থাকতে সবার মনটা উঙ্কা হয়ে গেছে। সবাই খালি কার বাড়িতে কয়টা টাইলস আছে, কয়টা এসি আছে, বাথরুমে কি ফিটিংস দেওয়া আছে, মিরর সেলফি লিতে লিতে এক একজন অজ্ঞান। তাহলে আমি মনে হয় দুনিয়াতে একটা মানুষ যে ন্যাচারালি সবকিছু ভাল লাগে। মনে একটু গ্রামে যাব গ্রামে যাবো, আমার তো আত্মীয় স্বজন কম এটি সেটি শহরত নাই, আমি কারো বাড়িতেও যাই না। অমুক বড় লোক আমার বন্ধু, অমুক বড় লোক আমার খালু, অমুক বড় লোক আমার মামা, এলা গপ্প মারি না কো। আমার সবসময় সার্চিং পয়েন্টে হলো গ্রাম, শান্তি। তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন আমি গ্রামে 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 ঘুরে বেড়াই, উড়ে বেড়াই পাখির মতো, আমার ভাল লাগে। তারপরে সকাল সকাল ভাবির বাড়িতে নাস্তা করবা চলে আসছি। ভাবি আমাকে স্বাদ খিলানোর মতো খিলাচ্ছে, কচ্ছে লে তোকে বিয়া যখন হচ্ছে না স্বাদটা খেয়ে মনটা ভরায়, তোকে বিয়ার পরে কি হবে না হবে, আমি বেঁচে থাকবো কি থাকবো না। এভাবেই ভাবির স্বপ্ন পূরণ করলাম। সাতটাত খেয়ে আবার বাড়িতে এসে দেখি আমার আন্টি ওই যে সকালবেলা যে তালটা ঘুষিছিল সেটার বড়া বানাচ্ছে। ওরে মা, এত সৎ কিসের জন্য? এদিকে ডিম পিঠাও রেডি আছে, কিন্তু আমি তো না খেয়ে চলে গেছিল। আসে আবার সেই ডিম পিঠা কেন, এত টেস্ট, এল্লা টেস্ট মানে শহরত কোনোভাবে সম্ভব নয় ভাই। আর বাড়িটা হলো একটা শান্তিপূর্ণ বাড়ি, সব থেকে ভালো লাগছে এই বাড়ি, এত সুন্দর মাটির বাড়ি, মেজার মধ্যে শুয়ে পড়ো, ফ্যান চলতেছে, কোনো শব্দ নাই, ঠান্ডা ঠান্ডা, মনে হচ্ছে একটা এসির মধ্যে আছি। এর মধ্যে আমাকে দুপুরবেলা আবার খাওয়ার সময় হয়ে গেল। লিস্টে ছিল আমি খামো শুটকির মাছ, তার সাথে খামো ভর্তা, তাই 5-6 রকমের ভর্তা বানানো হয়েছিল। আবার ডাল ছিল, মাংস ছিল। আমার তো মাংস খুবই অপছন্দ, ভর্তা ভাত আমার জানের সব থেকে পছন্দের খাবার। তারপরে হামগাম করে মানে ভর্তা দিয়ে ভাত চারটা ডোলা মোলা খেয়ে নিনু, এত স্বাদ এত স্বাদ তোমাকে আর কি কমো। আর আমি কোনটা আছি কও, ওই যে মাতাজি নতুন বাজার আমতলিতে, তোমরা যাই যান হাসে দেখা করবেন চলে আসো। কয়দিন ধরে সবার সাথে দেখা করতে করতে সেলফি দিতে দিতে নিজে মনে হয়ে গেলে কি যে এটা হয়ে গেছি। যাই হোক, আমি কিন্তু আননি, এর বেশি কিছু লয়। আমরা আজকে বাড়ি চলে যাবো, আমাকে প্ল্যান ছিল যে বিকেলবেলা আজকে বাড়ি যাবো, কিন্তু আমার আন্টি মানে আমার বান্ধবীর মা এত মজার একটা মানুষ, এত চমৎকার মানুষ, এবং আঙ্কেল তো আরো বড় ফ্রেন্ড আমার। তারপর আন্টির একই কথা, না আজকে যাওয়ার লাগে আমরা আলতা দিকে যাবো। তাই আমি আর আমার বান্ধবী সেম জামা পরনো, এই ড্রেসটা আমি আমার বান্ধবী গিফট দিছিল, দুই বান্ধবী মিলে সেম ড্রেস পরে বেরোনো। আর এই যে নতুন বাজার আমতলি যে নামকরণ হয়েছে, এটা আমার বান্ধবীকে আমের গাছ, আর আমতলি হলো আমার বান্ধবীর বাসায়। ভুল করে নলয় বাড়িটা দেখে দেয় বিন বুলাই মেহমান, তোমরা যদি আবার চলে আসেন তাহলে আমার বান্ধবী টনটনি হয়ে যাবে। এই যে আমরা দুই বান্ধবী সেম সেম ড্রেস পরেছি, তোমরা যদি সেম সেম ড্রেস লিবার চান তাহলে কি করবেন, কালার্স বাই আন্নিতে চলে আসবেন, হয় শোরুম থেকে পাবেন নয়তো পেজ থেকে পেয়ে যাবেন। এত আরাম, আমার বান্ধবী তো 24 ঘন্টা ওটাই পড়ে ছিল, করছে কি রাত্রে আসা খুলবে না, এত আরাম লাগিছে বান্ধবী। এদিকে দেখি কবিতর আর এই গাছের মধ্যে চশমা কেন ঝুলিচ্ছে, এটা আমরা না বুঝা পানো না। এর মধ্যে মহসিনা ভাবি তোর মায়ের বাড়িতে গেছে, খ্যাট শুকাবার আসেনি, তাই মহসিনা ভাবি থেকে আমরা ঘুরবার যাবো। এই ভাবিক লিবার আবার ওর মায়ের বাড়ির যাতে এখানে এই মাছা দেখে আমি করছি মামনি প্লিজ আমাকে নামা দাও রে, নামা দাও রে, মায়ের হাত পা ধরে এটি নামিছি। নামার পরে আমি আমার বান্ধবী আর অনেক এখানে ভালো টাইম কাটেছি। জায়গাটা এত নীরব, আমি এই জায়গা চিনি না, রাস্তার মধ্যে যাতে আমার ভালো লাগছে ভাই নামা পড়েছে। আমি হলাম ভালো লাগার কাঙ্গাল, আমার যেটি ভালো লাগে আমি সেটি থাকা যাবো। এর মধ্যে টুপুর করে উপর থেকে একটা মাছ মাথার উপর পড়লো, ওই মাছ অনেকে আবার পানি ছাড়া দিল। আমরা ওখানে 5 মিনিটও দাঁড়াইনি, আল্লাহ হয়তো বা আমাকে দাঁড়া ওই মাছটা পানি ফেলা দেওয়া হবে দেখে ওটি আমরা দাঁড়াচ্ছি, তাছাড়া ওটি দাঁড়ানোর কথা লয়। এর মধ্যে মামুনিরা মহসিনা ভাবে গিলা চলে এলো। আমরা এখন যাইতেছি আলতা দিঘির দিকে। আলতা দিঘি যাওয়ার রাস্তা তো সবার কাছে সব থেকে প্রিয় রাস্তা তাই নয়। এর মধ্যে এই যে ভ্যাদরা ধান উঠিছে আর ভ্যাদরা গরম ও বুড়ো বু এলা দেখতে দেখতে, হ্যাঁ এই রাস্তার মধ্যে দিয়ে মনে হচ্ছিল যে উড়াল পুঙ্খি উড়ে, আমার মনের মধ্যে এমন একটা অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে দুটা পাখা জাস্ট লাগাই দেয় আর আমি উড়ি উড়ি উড়ি। এর মধ্যে ধামুরহাট যায় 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 যায়, রাস্তা ফুরায় না, চলে আনো ধামুরহাট। নতুন নতুন এলাকা যাওয়াই একটা মজার ব্যাপার, নতুন নতুন জিনিস দেখা যায়, নতুন কিছু শিখা যায়, ওই এলাকার ভাষা, ওই এলাকার মানুষের খাবার, সংস্কৃতি সবকিছুই না একটা অন্যরকম ব্যাপার থাকে। যদিও কাছাকাছি শহর, তারপরে কিন্তু একটা মজার ব্যাপার আছে। আর আলতা দিঘি যাওয়ার সময় যে অরণ্য বন, ওরে বাপরে বাপ। আর তোমরা কি উইয়ের ঢিপিগুলা দেখেছেন? উইয়ের ঢিপি আমার সমান সমান ছিল, এত মানে কি কমো, এটা দেখে আমার কাছে মনে হচ্ছে কি রে, এটা কি সত্যি উইয়ের ঢিপি নাকি গাছ মুড়া টোড়া পড়ে আছে? তোমরা কিন্তু যাওয়ার সময় এটা খেয়াল করবে। আমার বান্ধবী এটা চিনে দেখে আমাকে চিনা দিবে পারছে, তাছাড়া আমি চিনতামই না যে ওটা উইয়ের ঢিপি। দীর্ঘ একটা অরণ্য পার হয়ে যাওয়ার পর আমরা চলে আনো আলতা দিঘি। আসায় প্রথমে আমাকে হাওয়াই মিঠার উপরে নজর পড়ে গেল। আমি এরা খামো কিন্তু আমার কাছে আর খুচরা টাকা নাই, আমার মা ব্যাগলা চলে গেছে। এরপরে সে বিখ্যাত Eiffel Tower, ও সরি প্যারিস টাওয়ার, ও নো এটা তো আলতা দিঘির টাওয়ার। বাদ বাকি ভিডিও পরের বারে শেয়ার করবো ইনশাআল্লাহ। আজকে ভিডিও এত পর্যন্ত, আল্লাহ হাফেজ।